নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব সরু চাকলি পিঠা রেসিপি। চাল ডাল বাটা ঝামেলা ছাড়াই আজকে আমি সুজি দিয়ে তৈরি করব সরু চাকলি পিঠে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তার জন্য দেখুন, আমি এখানে এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। সবার প্রথমে একটা মিক্সিং জারে সুজিগুলোকে বেটে নেব। সুজিটা মিক্সিং জারে পুরোটাই দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে বেটে নেব। সুজিটা আমার এখানে বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। যেই বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই ওই বাটি মেপে আমি এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো ময়দা। দুই চামচ ময়দা দিলাম আর দিলাম দু চামচ নারকেল কোড়া। আবারও আমি খুব ভালো করে বেটে নেব। সমস্ত কিছু খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নেব। ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় আছে। এবার আমি এতে জল দিয়ে দেব। যে জারে আমি সুজিটা বেটেছি ওই জারের মধ্যে আমি হাফ বাটি পরিমাণে আরও জল দিয়ে দেব। এবার জারটাকে ধুয়ে এই জলটাকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি, ওর মধ্যে এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে আমি একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে তাওয়ার মধ্যে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটা টিস্যু পেপার দিয়ে তেলটা পরিষ্কার করে নেব।
এবার আমি সরু চাকলি পিঠা তৈরি করব। একটা কাপের মধ্যে ব্যাটার নিয়ে নিলাম, হাফ কাপের থেকে একটু বেশি ব্যাটার দিয়ে এবার খুব ভালোভাবে ছড়িয়ে দেব। আপনারা চাইলে হাতার পিছন সাইডটা দিয়েও করতে পারেন এই কাজটা। এক দেড় মিনিট রাখার পরে কিন্তু এক সাইডটা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে এক সাইড হয়ে গেছে। আর দেখুন সাইড থেকে ছাড়তে শুরু হয়েছে। এ পর্যায়ে আমি এক সাইড ধরে তুলে ভাঁজ করে দিলাম। এবার অপর সাইডটাও তুলে ভাঁজ করে দেব। দেখুন এই সরু চাকলিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আবারও আমি তাওয়াতে একটু তেল দিয়ে মুছে নিয়েছি টিস্যু পেপার দিয়ে। এবার দেখুন হাফ কাপের থেকে একটু বেশি ব্যাটার আবারও দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে নাড়িয়ে দিলাম। এই সরু চাকলিটাও প্রায় দেড় দু মিনিট রাখার পরে দেখুন এক সাইড কিন্তু যখনই হয়ে যাবে সাইড থেকে ছাড়তে শুরু হবে, তখনই দেখুন আমি হাত দিয়ে তুলে ভাঁজ করে দিলাম। খুন্তি দিয়ে বা কোনো কিছু দিয়ে এটাকে উল্টানোর দরকার নেই, হাত দিয়েই ভাঁজ করা যাবে। এই সরু চাকলিটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সেম একইভাবে সবগুলো সরু চাকলি আমি তৈরি করে নেব। বন্ধুরা, আজকে আমার এই সরু চাকলির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চাল ডাল বাটা ঝামেলা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে এরকমভাবে সরু চাকলি যখনই ইচ্ছা হবে আপনারা তৈরি করে খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।